শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আর বাপি কবিতা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো, আজকে তো একাদশী, তোমরা সবাই জানোই আমি একাদশী করি। এই দেখো, তাই আজকে একাদশীর দিন কি রান্না করব একটু দেখাচ্ছি তোমাদের। লাউ শাক এনেছি, লাউ শাকগুলো তো আজকে বানানো যাবে না, শাকগুলো রেখে দেবো। এখান থেকে কয়েকটা ডোগা আর কি সবজির মধ্যে দিয়ে দিলাম, কারণ আজকে একটা মানে সব মিশিয়ে একটা মিক্সচার সবজি বানাবো আর হলো পুরি বানাবো, কারণ একাদশীর দিন আমরা ভাত খাই না, পুরি সবজি খাই। তোমরা বলবা যে পুরি কেন খাও, পুরি তো খাওয়া যায় না। ঠিকই বলেছ, পুরি খাওয়া যায় না, কিন্তু আমি কি করব, আমি মানে ফলমূল খেয়ে না থাকতে পারি না, আমার অনেক কাজ করতে হয়, তারপরে আমার মানে ওষুধ খেতে হয় তো, আবার এগুলো পাওয়ারই ওষুধ, পেট ভরা না থাকলে ওষুধ খেলে মানে শরীর খারাপ করে, মাথা ঘুরোয়, তার জন্য আমি পুরি সবজি খেয়ে তারপরে ওষুধটা খাই। না হলে আমি মানে পুরি খেতাম না, ফলমূল খেয়ে থাকতাম। দেখি যতদিন মানে পারি করব, তারপরে আস্তে আস্তে করে ছেড়ে দেবো, ফলমূল খেয়েই থাকবো। এই দেখো, আজকে একাদশীর দিন তো, তাই সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো, ঠান্ডার দিন এখন না এত সকালে পুজো দেওয়া যায় না, তাও কি করব, পুজো তো দিতেই হবে সকাল সকাল, না দিলে তো আর একাদশীর দিন মানে কিছু মুখে দেওয়া যাবে না। দেখো, আজকে মানে দানা তো দেওয়া যাবে না, আজকে ফল দিয়ে দিয়েছি। এই দেখো, আমি পুরি ভেজে নিচ্ছি। সবজি হয়ে গেছে, এখন পুরি ভেজে তারপরে খাবো। মানে এটা আজকে নিরামিষ ঘরে রান্না করছি, তাই আজকে নিচে বসে রান্না করছি। নিরামিষ ঘরেরও উনান টোনান সব মানে ধুয়ে তারপরে বানাই। এই দেখো পুরি ভেজেছি, এই যে সবজি হয়ে গেছে। মানে আমি একা করব না, আমার ছেলে মেয়ে বলছে আমরাও আজকে একাদশী করব। এখন আমরা তিনজনেই মানে একাদশী করব। দেখো পুরিগুলো কীরকম হয়েছে জানাবে।
এগুলো মানে দুপুরের জন্য বানিয়েছি তো, গরম গরম খাবো, রাত্রে পরে আবার বানাবো। ঠান্ডা রেখে দিলে ওগুলো খাওয়া যায় না, ঠান্ডার দিন এমনি গরম গরম খেতে হয়। এখন খাবো, পরে আবার রাত্রে বানাবো। মানে একাদশীর দিন আসলেই না একদম সে কাজ আরও বাড়ে, ধোয়া পাকলা করে সব করে তারপরে মানে পুজো দিয়ে তারপরে রান্না করতে হয়, অনেক দেরি হয়ে যায়। না ধুয়েও তো এগুলো করা যাবে না। কালকে রান্না করেছি, শনিবার ছিল। আর দেখো আমার রান্নাঘরে কী অবস্থা, বাসনপত্র সব এক জায়গায় রেখে দিয়েছি, এগুলো গুছিয়ে উঠাবো তাও সময় পাইনি। এগুলো ভাবছি যে উপরে তাকের মধ্যে রাখবো, কিন্তু রাখারই সময় পাচ্ছি না। সব রান্নাঘরে মানে এক সাইডে নিচে পড়ে আছে। এই দেখো, এই কড়াইটা আমি লক্ষ্মী পুজোর দিন কিনেছি। মানে মোটামুটি এখন আমার ঘরে যে নিরামিষ বাসন আছে ওগুলো দিয়ে আমাদের ছোটো মোটো একটা মানে পুজোর অনুষ্ঠান হলে হয়ে যাবে। দেখো মাঝে মধ্যে ওই যে আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা দিতে হয়, পাঠ দিতে হয়, এগুলো দিয়ে আমাদের হয়ে যায়। এখন আরও আস্তে আস্তে একটা দুইটা করে কিনবো, মানে পুজোর যা লাগে সব কিনে নেব, তাহলে সুবিধা হয়। আগে তো কোনো জিনিসই ছিল না, এখন আস্তে আস্তে অনেক জিনিস মানে কিনে নিচ্ছি, কি করব। এই দেখো রান্নাঘরে আমার এটা নিরামিষ রান্নাঘর তো এলোমেলোভাবেই আছে, এগুলো গোছানোর সময় পাই না। দেখি যখন সময় পাবো তখন ভালো করে গুছিয়ে নিব। দেখো নিরামিষ ঘরেই আমার মানে তিনটা কড়াই আছে, এটা বড়, তারপরে একটা মিডিয়াম। এই দেখো এবার মানে এটাও লক্ষ্মী পূজার দিন ওভেনটা বানিয়ে এনেছে। এটা মানে স্টিলের, এটা না লোহার ওভেন না। আর এটা ছোট, এটাতে তো মানে কোনো অনুষ্ঠানের রান্না বেশি রান্না করা যায় না, তার জন্য বড়টা বানিয়ে এনেছি। এটা নিরামিষ যেদিন রান্না হয় সেদিন এটাতে রান্না করি, যেমন শনিবার, একাদশী, টুকটাক রান্না, পারণের দিন, এটা দিয়ে আর কি হয়। তার জন্য বড়টা এনেছি, কোনো অনুষ্ঠান হলে পুজো হলে এটা দিয়ে আর কি হবে। আর এটা লোহার না, এটা না স্টিলের। স্টিলের পাতিগুলো এগুলো দিল্লি থেকে নিয়ে এসছে বানিয়ে, আর এখানে এনে সব দোকানে নিয়ে গেছে, সব জয়েন করে বানিয়ে দিয়েছে, দোকান থেকেই বানিয়ে দিয়েছে। উপরেরটা যে ওটা লোহার।
নিজের জিনিস না হলে না মানে কোনো কাজ করা যায় না। ভাড়া আনো, তাও কত নোংরা থাকে, তারপরে কার কাছে চাওয়া যাবে, সবারই তো এরকম মনে করো, কারো আছে কারো নেই এরকম। তার জন্য ভাবছি যে না, নিজের একটা হলে সব কাজ করা যাবে, তার জন্য নিজে বানিয়ে নিয়ে এসেছি। এটা আমাদের অনেক দিন চলে যাবে, পুজো টুজো মানে অসুবিধা হবে না। এখন মোটামুটি জিনিস কিনেছি, আরও যেই দুই চারটা বাকি আছে এগুলো আস্তে আস্তে কিনে নেব। স্টিল দিয়ে বানালে না এটা মানে জং পড়ে না তো, মজবুত হয়। আর লোহার দিয়ে বানিয়ে নিলে ওটা মানে কিছুদিন পরেই জং পড়ে নষ্ট হয়ে যায়। তার জন্য ভাবছি যে না, জিনিস বানাবো ভালো করে একবারে বানাবো, অনেক দিন চলে যাবে। দেখো বিকালের দিকে একটু না বেগুন ক্ষেতের এদিকে এসেছি, দেখি যে একটা না বাদুড় জালের মধ্যে ভেসে আছে। এখন এটা তো আমার ছেলে একা একা ছাড়াতে পারছে না, এখন আমি একটু আসলাম দেখি ছাড়ানো যায় নাকি। এই দেখো, হাত দিয়ে তো ছাড়ানো যায় না, যদি কামড় দেয়, তার জন্য এই লাঠির মধ্যে ব্লেড লাগিয়ে জালটা কাটছে, কেটে কেটে ওকে ছাড়াচ্ছে। আর আমার ছেলে যদি কোনো কিছু দেখে পাখি বাদুড় জালে ফাঁসে, ওর ভীষণ খারাপ লাগে। ও যতক্ষণে না ছাড়াবে না বাঁচাবে ওর কিছুতেই আর বাড়িতে মন টিকবে না। বারে বারে আমাকে বলবে, মা পাখিটা বেজেছে, ওইটা ছাড়িয়ে দাও ছাড়িয়ে দাও। তখন তো ও একা পারে না, আমি যাই একটু পাশে দাঁড়াই, একটু ধরি, ও ছাড়িয়ে দেয়। দেখো কীরকম ফেসেছে, এটা যদি ঠিকভাবে না ছাড়ায় তাহলে একটু পরে মরে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে ছাড়িয়ে দিচ্ছি। জালিটা নষ্ট হয় হোক, তাও কোনো ব্যাপার না, বাদুড়টা যেন বেঁচে যায়। দেখো কীভাবে কীভাবে করে এটাকে কাটছে নেটটাকে। ওরা তো মানে বেগুন খেতে এসেছিলো, হয়তো যাওয়ার সময় ফেসে গেছে না আসার সময় ফেসে গেছে কে জানে। তারপরে ছোটাছুটি করার জন্য মানে লাফালাফি করেছে। দেখো কীরকম বেজেছে জালে, একদম মানে পেঁচ খেয়ে গেছে। এখন এটাকে ছাড়াতে অনেক টাইম লাগবে। এটাকে তো ছাড়িয়েই ছাড়বে আমার ছেলে, এমনি ছাড়বেই না, ওকে ছাড়িয়ে দিবে। আর আমি 2-3 দিন থেকে মানে ভিডিও ছাড়তে পারছি না, তাই আমার ভিডিওতে ভিউ অনেক কমে গেছে। তোমরা মনে হয় আমার ভিডিও ঠিকভাবে দেখছো না, প্লিজ দেখো। সাথে।